আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে খুব সুন্দর একটি কামিজের উপরে লেস দিয়ে ডিজাইন শেয়ার করব। তো সেটার জন্য আমি কামিজটা আগেই কেটে নিচ্ছি। এটা একটা থ্রি পিসের কামিজের কাপড় আমি নিয়ে নিয়েছি, নিয়ে সেটা আমি কেটে নিচ্ছি মাপ মতো। তারপরে হচ্ছে আমি গলাতে লেস দিয়ে সুন্দর একটি ডিজাইন তৈরি করব। তো কাটিং শেষ, এখন হচ্ছে গলার ডিজাইনটা আমি মেপে নিচ্ছি। থ্রি পিসের কামিজ যেহেতু সেখানে তো প্রিন্টের ডিজাইন করা থাকে, তো সেই অনুযায়ী আমি মেজারমেন্টটা নিয়ে নিয়ে একটা পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। পেস্টিংটা আমি ডাবল ভাঁজ করে নিয়ে বন্ধ সাইড থেকে গলার চওড়াটা মেপে নিচ্ছি। গলার চওড়াটা নিচ্ছি 3 ইঞ্চি। 3 ইঞ্চি নিয়ে একটা লম্বা দাগ টেনে দিচ্ছি। তারপরে হচ্ছে এখান থেকে গলার ডিপটা 6 ইঞ্চি নিয়েছি, আর হচ্ছে এখানে নিয়েছি 10.5 ইঞ্চি। 6 ইঞ্চির নিচে 10.5 ইঞ্চিতে আরেকটি দাগ আমি দিয়েছি। উপর থেকে 6 ইঞ্চি, তারপরে 10.5 ইঞ্চি দুইটা দাগ দিয়েছি। এখন হচ্ছে এখান থেকে অর্থাৎ 10.5 ইঞ্চি যেখানে নিয়েছি সেখান থেকে 6 ইঞ্চি পর্যন্ত আধা ইঞ্চি নিয়ে আমি একটা লম্বা দাগ টেনে দিচ্ছি। তারপর 6 ইঞ্চিতে আমি একটা বক্স তৈরি করে নিয়ে রাউন্ড গলার একটা শেপ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে সাইডে এক্সট্রা 1 ইঞ্চির মতো রেখে আমি কাটিংটা করে নিয়েছি। আর আমরা যেভাবে গলাটা বসিয়ে নিই সেভাবেই বসিয়ে নিয়েছি। আমি অনেক ভিডিওতে গলা এভাবে বসানো শেয়ার করেছি। তো আজকে অফ ক্যামেরাতে আমি গলাটা বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে গলাতে লেসটা আমি সেলাই করে লাগিয়ে নিচ্ছি।
গলার লেসটা লাগানো কমপ্লিট। এখন হচ্ছে নিচে যে অংশটুকু ফাঁকা আছে এখানে একটা পটি লাগিয়ে নিতে হবে। তো সেটার জন্য আমি একটি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। পেস্টিং পেপারটি কাপড়ের মধ্যে রেখে ভাঁজ করতে হবে, তারপরে নিচে বসিয়ে সেলাইটা করে দিতে হবে। এভাবে নিচে বসিয়ে সেলাইটা করে নিতে হবে। তো ফিরে আসছি সেলাইটা করে নেওয়ার পরে।
এখন আমি হাতাটা কেটে নিচ্ছি। হাতাতে সুন্দর একটি ডিজাইন তৈরি করব।
তো সেই হাতার কাপড়টি নিয়েছি আর নিয়েছি লেস। লেসটা আমি হাতার মুহুরিতে লাগিয়ে নিচ্ছি। তো মুহুরিতে লেসটা আমার লাগানো শেষ। এখন হচ্ছে এভাবে উল্টিয়ে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো চাপ সেলাইটা দেওয়া শেষ। এখন হচ্ছে আমি একটি ডিজাইন করব। এখান থেকে এই যে এভাবে সেলাই করে আমি ডিজাইনটা করব। তো কিভাবে সেলাইটা করছি সেটা লক্ষ্য করুন। এই যে এভাবে ভাঁজ করে ভাঁজ করে এক সুতা পরিমাণ কাপড় রেখে আমি সেলাইটা করে নিচ্ছি।
এভাবে একটা সেলাই দিয়েছি, টোটাল তিনটা সেলাই এখানে হবে। তিনটা সেলাই দেওয়া কমপ্লিট, এরকম হয়েছে। সেম লেসটা এখানে লাগিয়ে নিচ্ছি। লাগানো শেষ। এখন হচ্ছে চাপ সেলাই দিতে হবে। তো এই যে কাপড়টা এভাবে সেলাইয়ের উপরে দিয়ে একটি সেলাই বসিয়ে দিতে হবে, চাপ সেলাই। তো ফ্রেন্ডস, আমি খুব সহজভাবে একটি হাতার ডিজাইন শেয়ার করলাম। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সেলাই শেষ, এই যে এরকম হয়েছে ডিজাইনটা। এখন হচ্ছে এভাবে সেলাই করে নিতে হবে সাইড।
থ্রি পিসের সালোয়ারের কাপড়টা আমি নিয়ে নিয়েছি। সালোয়ারের মোহরেতে আমি লেসটি লাগিয়ে একটি সুন্দর ডিজাইন তৈরি করব।